গালিমপুর মেলায় ছিল সবচেয়ে বড় নৌকা, সাথে আমি ডুগডুগিও বাজালাম, আর তার সাথে ছিল গরম গরম একদম চুলায় ভাজা নিমটি, তার সাথে বিন্নি খই, আর ছিল কটকটি, আর সাথে ছিল মেয়েদের অনেক সুন্দর সুন্দর জিনিস, কানের দুল, কাটা আর কিউট কিউট আপু। Hello everyone, welcome to my another vlog. তো আজকে আমি চলে আসছি গালিমপুর মেলায়, আর আসবো নাই বা কেন, আপনারা ফেসবুকে যেই ঝড় তুলছেন এই মেলা নিয়ে, মানে না এসে কোনো উপায় ছিল না। আমি চাচ্ছিলাম সবাই যেহেতু জীবন যদি এগিয়ে যাচ্ছে, আমি কেন পিছিয়ে থাকবো, তো সেই জন্য আমিও চলে আসলাম গালিমপুর মেলায়। আর এই মেলায় এসে সবচেয়ে প্রথমে আমার চোখ পড়লো এই ডুগডুগির দিকে। এই ডুগডুগির কিন্তু নামটা আমি অনেক শুনেছি, বাট কখনো নিজে থেকে দেখাও হয় না, আর এটা কিভাবে বাজায় তাও জানতাম না। তো মামাটা আমাকে শিখিয়ে দিয়েছিল যে কিভাবে এটা বাজাতে হয়। আর তারপর আমি চলে গেলাম মেয়েদের জিনিস দেখার জন্য, কারণ যেহেতু আমি একটা মেয়ে, তো আমার কাজই হচ্ছে খালি একটার পর একটা জিনিস দেখা। তো এখানে আমি একটি ব্যাগ দেখেছিলাম, আর এই ব্যাগটার দাম চেয়েছিল সাতশো আটশো, বাট হ্যাঁ পাঁচশো টাকা তারা ফিক্সড বলে দিয়েছিল, বাট আমার পরে আর ব্যাগটা নেওয়া হয়নি, কারণ আমি গরিব। তো এরপর আমি চলে গেলাম কানের দুল দেখার জন্য। আর এখানে অনেক সুন্দর সুন্দর ঝুমকা ছিল, বাট এগুলোর প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, প্রায় দুশো টাকার উপরে তারা চাচ্ছিল, আর আমার কাছে মনে হচ্ছিল এটা অনেক বেশি হয়ে যাবে আমার জন্য। আর এখানে ছিল সুন্দর সুন্দর ঝুমকা, এই ঝুমকাগুলোরও অনেক সুন্দর ছিল, বাট প্রাইস এখানেও অনেক বেশি ছিল। আমি জানি না এই মেলায় সবকিছুর দাম অনেক বেশি ছিল। আর এটা অনেক সুন্দর একটা দোকান ছিল, এখানে আমার এই দুলটা পছন্দ হয়েছিল। মামা দেড়শো টাকা বলেছিল, বাট আমি একশো টাকা বলেছিলাম, বাট মামা সেটা দেয়নি, তো তারপর আমি আর নিতে পারিনি। আর এই মেলায় একটা জিনিস দেখলাম যে অনেক সুন্দর সুন্দর ব্যাগ এসেছিল, মানে পুরো মেলাটা ভরাই শুধু ব্যাগ আর ব্যাগ ছিল। তো এইদিকে দেখলাম অনেক সুন্দর সুন্দর পুতুল বাচ্চাদের জন্য। আর দেখতে দেখতে দেখা হয়ে গেল একটি ভাইয়ার সাথে, আর সে বলছিল আপু ভাইরাল করে দিন। তো আমার পক্ষে তো তাকে ভাইরাল করা সম্ভব না, এটা শুধু আপনারাই পারবেন, তো আপনারা একটু ভাইয়াকে ভাইরাল করে দিয়েন। আর এই সেক্টরে এসে একদম আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় এখানে এসে কতই না কান্নাকাটি করতাম খাট নেওয়ার জন্য, আলমারি নেওয়ার জন্য, সবকিছু মনে পড়ে গেল। তারপরে আসলাম মেয়েদের ইমোশন কেনার জন্য। আসলে সেটা হচ্ছে চুড়ি, আর চুড়ি তো সব মেয়েদেরই অনেক বেশি ভালো লাগে, বাট হ্যাঁ আমার কাছে এখানে চুড়িগুলো অত একটা বেশি ভালো লাগেনি, তাই আর আমার নেওয়াও হয়নি। তো এখানে মেলায় কতগুলো আপুর সাথে দেখা হয়ে গেল, তারা অনেক বেশি কিউট ছিল, অনেক বেশি মিষ্টি ছিল। তো আপুদের সাথে একটু ছবি তুললাম। ছবি তুলতে তুলতে দেখলাম যে এখানে একটা পিচ্চি হচ্ছে লটারি ধরতেছে, আর ওই পেয়ে গিয়েছিল একটি বাবলস। তো এটা দেখে আমারও অনেক বেশি লোভ হলো, ভাবলাম যে আমিও একটু দেখি না লটারি ধরে নিজে একদম নিজের ভাগ্যটাকে চমকিয়ে আসি। তো তা তো আর হলোই না, আমিও লটারি ধরছিলাম অনেক এক্সাইটমেন্ট নিয়ে যে অনেক কিছু পাবো, বাট আমি পেলাম কি একটা চকলেট। একদম মনটা ভেঙে গেল। কষ্টে আমার টুকরো টুকরো মন নিয়ে আমি চলে গেলাম খাবার দাবারের সাইডে। আর এখানে দেখলাম এখানে এসেছে আইসক্রিম, তার সাথে ছিল হচ্ছে কটকটি, যেগুলো ছোটবেলা আমরা শ্যাম্পুর বোতল, তারপর জুতা এগুলা দিয়ে নিতাম। আর এখানে দেখলাম হচ্ছে শনপাপড়ি, তাও আবার লাভ শেপের, মানে ইমপ্রেস করার জন্য। তার এখানে ছিল হচ্ছে বিভিন্ন ধরনের নিমটি, মানে অনেক রকমেরই নিমটি ছিল এখানে।
আর তার সাথে ছিল বিন্নি, খই, তারপরে হচ্ছে কদমা। এগুলো যারা পছন্দ করেন তাদের তো অনেক বেশি ভালো লাগে। এখানে ছিল একটি সুন্দর ফুলের দোকান, ফুলের দোকানের নামে ডাকাত, মানে এইখানে এত বেশি প্রাইস ছিল যে কোনো কিছুই ধরা যাচ্ছিল না। তো আমি তো একটা দাম করেছিলাম সাড়ে তিনশো টাকা পর্যন্ত বলেছি, তারপরও দেয়নি। তো ভাবলাম ধুর, আমি এত বড় লোক না, এগুলো কিনা আমার সাধ্যে নাই। তো এরপর আমি লাইট বেলুন দেখতে দেখতে বাসায় চলে যাচ্ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর কে কে মেলায় গিয়েছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।